জেনজি হিসাবে ঘুমানো তো একটা খুবই বাজে আনকুল জিনিস। আমি না ঘুমিয়ে অনেক লম্বা সময় কাজ করতে পারি। এটা হচ্ছে যে জেনজিদের সবচেয়ে কুল টার্ম, যে আমি অনেক কুল কারণ আমি না ঘুমিয়ে অনেকক্ষণ থাকতে পারি। বিশ্বাস করো, তোমার মতো গাধা নাই। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি মূলত একটা খুবই সুন্দর এক্সপেরিমেন্টের ব্যাখ্যা দিব, যেটা কিনা আমি নিজের উপর নিজে করেছি আগে, টু আইডেন্টিফাই যে আদৌ হচ্ছে যে আমি কোনো ভিজিবল চেঞ্জ দেখতে পারি কিনা। এবং তোমাকে আমি আজকে শেখাবো যে কেন তোমার আসলে টাইম মতো ঘুমানো উচিত। শুধু টাইম মতো না, কোয়ালিটি অফ স্লিপের উপরে তোমার হচ্ছে ফোকাস করা উচিত, এবং কিভাবে তোমার লাইফের 50% প্রবলেম তুমি যদি টাইম মতো ঘুমাও তাহলে কমপ্লিট মানে ঠিক হয়ে যাবে। I know I sound like a brown parent now, but trust me, they are mostly right. Okay, আসেন একটা একটা দিয়ে স্টার্ট করি। প্রথমত 50% প্রবলেম বলতে আমি কি বোঝাচ্ছি এবং ঘুমের কোয়ালিটি বলতে আমি কি বোঝাচ্ছি, তার আগে গল্পটা শুরু করে নিই। সো আমি আমার লাস্ট মান্থ বা আসলে দিন শেষে যেটা হয়, রমজানের সময় যেহেতু হচ্ছে যে আমাদের মোটামুটি সবার স্লিপ সাইকেলটা উল্টা হয়ে গেছিল, যে আমাদেরকে সেহরি পর্যন্ত জেগে থাকতে হয়, তারপর হচ্ছে ঘুমাইতে হয়। তো ওই সময় স্লিপ সাইকেলটা নষ্ট হওয়ার পরে আমি চেষ্টা করেছি যে আমার স্লিপ সাইকেলটাকে আবার ফিক্স করতে, যে আমি 11টার সময় ঘুমায় যাবো, 6টার সময় উঠবো, which was a good time. Then eventually আমার টিমের একটু ঝামেলা হয়, অর্থাৎ আমার টিম চেঞ্জ হয়েছে, এবং দেখবেন আপনারা অনেকেই যারা বই অর্ডার করেছিলেন তারা এই সমস্যাটা ফেস করেছেন যে আপনারা বই হাতে পেয়েছেন 20 দিন 25 দিন পরে। এখন আমাদের বই আবার 2-3 দিনের মধ্যে সবাই পেয়ে যাচ্ছে। এটার অন্যতম বড় রিজন হচ্ছে ওই যে বললাম যেটা, যে আমাদের হচ্ছে যে টিমটা চেঞ্জ হয়েছে। সে টিম চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে আমাকে অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়েছিল। সো গত 3 সপ্তাহ বা 20 দিন বলতে পারেন আমি আসলে একটা ভিন্ন রুটিনে চলে দেখেছি যে আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাইতে যাই। এখন ফজরের আজান দেয় প্রায় 4টার সময়, 4টা 10-এ, আমি 4টা 10-এ নামাজ টামাজ পড়ে তারপরে ঘুমাইতে যাচ্ছি। তো আমি এই কয়দিন আমার লাইফস্টাইলটা দেখলাম, আমি ইনশাল্লাহ আবার কাল থেকে পালবা পরশুই আমার আগের লাইফস্টাইলে ব্যাক করবো। এই যে আমি লাইফস্টাইল দুটোর মধ্যে ডিফারেন্স দেখেছি, আমি কি কি ডিফারেন্স দেখতে পেরেছি সেটা আমি বলি। প্রথম ইস্যু হচ্ছে যেটা আমি খেয়াল করেছি সেটা হচ্ছে আমার প্রোডাক্টিভিটি ডাউনওয়ার্ডস ছিল। প্রোডাক্টিভিটি ডাউনওয়ার্ডস ছিল কেন? Because productivity downwards হওয়ার পিছনে কারণ হচ্ছে আমি দেখেছি মেজরিটি মানুষ রাত 12টা থেকে 1টা এই টাইমে প্রচুর অনলাইন থাকে। সো আমাকে কেউ না কেউ মেসেজ দিচ্ছে, কেউ না কেউ কল করতেছে, কেউ না কেউ আমাকে কোনো একটা ইস্যু নিয়ে হচ্ছে যে এখন ডিস্টার্ব করতেছে, যেটা কিনা আমার মেন্টাল স্যানিটিকে নষ্ট করছে। এইটার কারণে আমার প্রোডাক্টিভিটি ডাউন হচ্ছে, because ওইটাতে আমি প্রোডাক্টিভ টাইমটা যদি আমি আমার রিভার্স রুটিনের কথা চিন্তা করি তাহলে ছিল সকাল 6টা বা 7টার টাইম, রাইট? এখন আমার প্রোডাক্টিভিটিটা কি হচ্ছে, ছয়টা 7টার সময় থেকে আমার মেসেজ দিবে না, কিন্তু ঠিকই রাত 12টা 1টার সময় দেয়। এই যে টাইমের গ্যাপটার মধ্যে আমি দেখলাম তো আমার প্রোডাক্টিভিটি এই জায়গায় প্রায় 50% নেমে গেছে, গেল এক, প্রোডাক্টিভিটি কমেছে। নাম্বার 2, যেটা আমি আরেকটা বড় ধরনের ঘটনা দেখেছি সেটা হচ্ছে ইমোশনাল ভালনারেবিলিটি। এটা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। দেখেন আমাদের প্রত্যেকের লাইফেই কিছু না কিছু চাওয়া না পাওয়া, কিছু না কিছু আছে যেগুলো কিনা হচ্ছে যে আমাদের কি ইফেক্ট করে। We have a mental side that we try to shut off and we try to live the way. Problem হচ্ছে এই ইমোশনাল ভালনারেবিলিটি গুলো যত আপনার হচ্ছে যে রাত বাড়বে, তত আপনার মধ্যে হচ্ছে এইগুলো আস্তে আস্তে মানে বেশি হইতে থাকবে। ইনফ্যাক্ট আমার একটা খুবই সুন্দর কোট পছন্দ জেফ বেজোসের মোস্ট প্রবাবলি, যে সাধারণত তিনি তার লাইফের যত ইম্পর্টেন্ট ডিসিশন আছে সেগুলো সকাল 10টা থেকে 12টা এই টাইমে নেন, because সেই সময় সে সবচেয়ে ভালো মেন্টাল ক্ল্যারিটি পান। এবং আমাদেরও সবচেয়ে ইম্পর্টেন্ট এই জিনিসটাই, রাতের বেলা আমাদের যত ডিসিশন মানে সেগুলো ইমোশনাল ডিসিশন হয়, সেগুলো খুব একটা ইন্টেলিজেন্ট লজিক্যাল ডিসিশন হয় না। সো ইমোশনাল ভালনারেবিলিটিটা বাড়তে থাকে। নাম্বার 3 যে জিনিসটা আমি দেখেছি সেটা হচ্ছে quality of sleep. Quality of স্লিপটা কিরকম? আমি মনে করেন যে আমার বাসায় আমার আব্বু আম্মু, আমার ছোট বোন অবশ্য তার কোনো ঠিক ঠিকানা নাই, আমার আব্বু আম্মু ঘুমায় যায় মনে করেন রাত 11টা বা 12টার সময়। আর আপনারা তো জানেন ব্রাউন প্যারেন্টস কিরকম, তারা তো ঘুম থেকে উঠে হুঙ্কার দিয়ে, হ্যাঁ মনে করেন সকাল 6টা বা 7টায় ঘুম থেকে উঠছে, উঠাই মনে করেন যে একটা হুলস্থুল মারাই দিবে, মানে আপনার মনে হবে যে ওয়ার্ল্ড ওয়ার 3 শুরু হয়ে গেছে, মানে কিছুই হয় না। কি হয়েছে জানেন? হয়েছে যে চাবি খুঁজে পাচ্ছেন, চাবি খুঁজে পাচ্ছেন না, এটা নিয়ে পুরো বাসা তো মাথায় তোলার দরকার নেই, কিন্তু like let's be honest, we are Bangladeshi, so আমাদের দেশি মানুষজন তো এরকমই হবে। ধুমধাম দেখবেন যে বাসার মধ্যে একটা হুলস্থুল লেগে গেছে, আর আপনি ঘুমাইতে গেছেন ভোর 4টায়, আপনি যদি 7টার সময় এরকম একটা ঘুম ভাঙে তাহলে শেষ। এই যে তা আমরা চলি এক রুটিনে, দুনিয়া চলে আরেক রুটিনে। যখন এরকম সিচুয়েশন হয় তখন দেখা গেল কি জানেন, আমি দেখতে পেলাম যে আরে একটা বড় ধরনের সমস্যা হয়ে গেল। আমি যখন ঘুমাচ্ছি তখন আমার কোয়ালিটি অফ স্লিপ বারবার নষ্ট হচ্ছে, because কেউ না কেউ আমাকে হচ্ছে তখন ডিস্টার্ব করতেছে ঘুমের সময়। তো এই কোয়ালিটি অফ স্লিপটা যখন ডাউন হয়ে যায় তখন একই অ্যামাউন্ট অফ টাইম আমি ঘুমাইলেও আমার মানে ওভারঅল সারাদিন হচ্ছে যে কিন্তু ভালো ফিল হয় না। সো কোয়ালিটি অফ স্লিপটা অনেক বেশি ম্যাটার করে। আমি এটা হচ্ছে যে আস্তে আস্তে বুঝতে পারলাম। এই জিনিসগুলো আমি আইডেন্টিফাই করেছি। এখন এই জিনিসগুলো আইডেন্টিফাই করার পরে আমি যে খেয়াল করে দেখলাম, যদি আমি অ্যাকচুয়ালি হচ্ছে যে 11টার মধ্যে ঘুমায় যেতে পারি এবং 6টার মধ্যে উঠতে পারি, অর্থাৎ আমি যদি 7 ঘন্টা প্রপার স্লিপ বা প্রপার ঘুম আমি পাই, তাহলে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ফার্স্ট অফ অল আপনার প্রোডাক্টিভিটি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আপনার ওই সময় খামাখা সাদিয়ার কথা মনে পড়বে না, আপনার খামাখা ওই সময় হচ্ছে যে ঘুমটা ভেঙে যাওয়ার চান্স অনেক কম থাকবে, আপনি ফ্রেশ মাইন্ডে শুরু করতে পারবেন সবকিছু। আমাদের বড় সমস্যা যারা আমরা জেনজি আছি তাদের হচ্ছে আমরা চিন্তা করি যে আচ্ছা আমি যদি সারা রাত ধরে পড়ি তাহলে অনেক জোস হবে। What you do not understand is তুমি এখন ইয়াং, এই কারণে তুমি সারা রাত ধরে পড়তেছো, পড়ার পরে তুমি হয়তো বা ঘুমাইতে যাচ্ছ রাত 3টার সময়, উঠতেছো আবার সকাল 6টায়, তারপর কলেজে যাচ্ছ। তোমার কাছে ল্যাক অফ স্লিপটা প্রতিদিন মাত্র তুমি 2-3 ঘন্টা করে ঘুমাচ্ছ, এটা তোমার কাছে প্রথম 1-2 সপ্তাহ 3 সপ্তাহ কাজে লাগবে। তুমি বুঝতেও পারতেছো না যে এক মাস পরে যে তুমি কিন্তু হঠাৎ করে ড্রাস্টিক্যালি অসুস্থ হয়ে যাবা। ড্রাস্টিক্যালি দেখা যাবে তোমার আর পড়তে মন চায় না, তোমার মেজাজ চিড়চিড়ে হয়ে যাচ্ছে, তোমার ব্রেন ফাংশন করে না। এগুলোর অনেক বড় বড় রিজন হচ্ছে ল্যাক অফ স্লিপ। আপনার এই বয়সে অবশ্যই দিনে 6 থেকে 7 ঘন্টা, ইনফ্যাক্ট যদি পারেন সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনি 8 hours of quality at a stretch sleep নিতে পারেন, then you are gonna do great. প্রবলেমটা হচ্ছে আমরা কম ঘুমানোটাকে একটা ফ্যাশন বানাচ্ছি। বিশ্বাস করেন আমি 7 ঘন্টা ঘুমাই দেখছি, 6 ঘন্টা ঘুমাই দেখছি, 8 ঘন্টা ঘুমাই দেখছি, every single time I would vouch for 8 hours because that gives me the most energy. আপনার কাছে মনে হতে পারে 1 ঘন্টা আপনি বেশি ঘুমালে তো আপনার কাছের মানে টাইম কমে যাচ্ছে। Not really, because if I can sleep 1 hour more, তাহলে আমি অন্য সকল কাজ তার থেকে আরো কম টাইমে করে ফেলতে পারবো। এবং এটাই আমাদের সবচেয়ে বেশি বারবার ভুল হচ্ছে যে আমরা ঘুমটাকে আমাদের শত্রু বানিয়েছি, যেখানে কিনা আমাদের প্রপার টাইম মতো ঘুমানোটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল। আসলে আমার এই জন্যই ইসলাম ধর্মের ওভারঅল আইডিয়াগুলো না আস্তে আস্তে আমার কাছে মেক সেন্স করা স্টার্ট করে। যেমন দেখেন, তাই সে যে 5 ওয়াক্ত নামাজে আমাদেরকে আল্লাহ তাআলা দিছে, এটার একটা খুব সুন্দর টাইমিং ফরম্যাট করে দিয়েছে। দেখছেন যে আপনি এশার নামাজ পড়ে ফেলবেন 9টার মধ্যে। উচিত ছিল আমাদের, অ্যাকচুয়ালি উচিত ছিল 9টার মধ্যে নামাজ টামাজ শেষ করে এসে বাসায় খাওয়া দাওয়া করে আমরা আমাদের ফ্যামিলির সাথে সময় কাটায় 10টার সময় ঘুমায় যাব, 3টার সময় উঠবো, উঠে বা 4টার সময় উঠবো। এবং এখানে একটা বিষয় আছে, এখানে পয়েন্টার বলে ঘুমের, এটা আমি এখনো যেহেতু থিওরিটা নিয়ে খুব একটা শিওর না, বাট আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে 10টা থেকে 2টা এই টাইমে যদি ঘুমান তাহলে আপনার ঘুমের কোয়ালিটি বেটার হয়। কেন হয়, কি হয়, এটা একটা সাইন্টিফিক কি ব্যাখ্যা আছে, আমি অত পড়ি নাই, এই জন্য বাবু জানি না। বাট আপনি যদি মনে করেন 10টার সময় ঘুমায় যেতেন, 4টার সময় ঘুম থেকে উঠতেন, উঠে হচ্ছে যে ফজরের নামাজ পড়তেন, পড়ে আপনি আপনার কাজকাম শুরু করতেন, তাহলে দেখতেন যে আপনার কলেজে যাওয়ার আগে আপনি 3 ঘন্টা যে প্রপার ঠান্ডা মাথায় সুন্দর করে পড়ছেন, এই পড়াটা আপনি অন্য সময় আসলে পারতেন না। ঠান্ডা মাথায় ফ্রেশ মাথায় আপনি সুন্দর মতো পড়ে ফেলছেন এবং আপনি 10টার মধ্যে রাতে ঘুমায় গেছেন। এই রুটিন আসলে একটা প্রপার রুটিন যেটা কিনা স্বয়ং আল্লাহ তাআলা আমাদের দিছে। সেটা হচ্ছে আমরা মাতবরি করি, আমরা মাতবরি করে চলি ব্রিটিশ সিস্টেমে, আবার হচ্ছে ধর্মকর্ম করতে যাই, সবকিছু জোগা খিচুড়ি পাকায় ফেলি, পাকায় নিজেরা নিজেদের সমস্যা বাড়াই। অথচ আমরা যদি অ্যাকচুয়ালি প্রপার সিস্টেম অনুযায়ী চলি তাহলে কিন্তু আমাদের লাইফে 50% প্রবলেম কমে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো, আপনি আমার কথা মতো এই টাইমে রুটিনটা ফলো করেন যে 11টা থেকে 6টা পর্যন্ত আপনি ঘুমাবেন, কিংবা আরো সুন্দর 10টা থেকে 4টা বা 5টা পর্যন্ত আপনি ঘুমাবেন, উঠে ফজর নামাজটা যদি আপনার মানে ধর্ম মানে পালন করেন তাহলে ফজর নামাজ পড়বেন। যদি আপনি এই রুটিন ফলো করেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো আপনার লাইফের ইমোশনাল সাইডের যে প্রবলেমস আছে তার অনেকটাই কমে যাবে, আপনার মধ্যে ডিপ্রেশন অনেকটা কমে যাবে, অ্যাংজাইটি কমে যাবে, আপনি অটোমেটিক্যালি প্রোডাক্টিভ ফিল করবেন, আপনি দেখবেন আপনার দিনের বরকত বেড়ে গেছে, আপনার সময় বেড়ে গেছে দিনের। এই জিনিসগুলো হয়, এই জিনিসগুলো আমি নিজে ট্রাই করে দেখছি, আমি দুইটা এক্সপেরিমেন্ট নিজের উপর চালাই, তারপর আমি আপনাকে আইডিয়া দিচ্ছি। This is something that actually works. চেষ্টা করেন আমার কথা মতো জাস্ট 2টা সপ্তাহ একটু ডিফারেন্ট একটা লাইফস্টাইল মেনটেন করে দেখতে যে আসলে কি হয়। দেখবেন আপনার রাত 11টার পরে আপনি আসলে কতক্ষণ পড়েন আর কতক্ষণ বসে বসে রিল দেখেন, আপনি নিজেই দেখবেন। আপনি জিনিসটা একটু জাস্ট হচ্ছে আইডেন্টিফাই করে দেখেন, আপনি যতটা সময় ভাবতেছেন যে আপনি রাতের বেলা পড়ে উড়াই দিচ্ছেন, ইন রিয়ালিটি দেখেন আপনার আসলে কতটুকু সময় প্রোডাক্টিভ পড়াশোনা হচ্ছে। সকালবেলা উঠে কিন্তু কেউ রিল দেখে না, কারণ কি ওই সময় সকালবেলা আপনি কি রিল দেখবেন? আপনার তো অলরেডি মাত্র ঘুম থেকে উঠছেন, উঠে আপনার হচ্ছে যে এখন দিনের বেলা আপনার লাইট মানে আপনি হচ্ছে এখন এমনি হচ্ছে ফেসবুকে কেউ অনলাইন নাই, আপনি তখন বসে বসে কিন্তু রিল স্ক্রল করার কথা না, করবেন হচ্ছে ঘুমানোর আগে।
আপনি পড়ছেন মনে করেন 2:30 পর্যন্ত, আচ্ছা একটু রিল দেখা শুরু করি, দেখতে দেখতে 4টা বেজে গেছে। এইখানেই সময়গুলো নষ্ট হয়। আইডেন্টিফাই করেন এবং দেখেন একটা রুটিন ওয়াইজ চললে আপনি ট্রাস্ট মি 50% আপনার লাইফের প্রবলেম আসলে সলভ হয়ে যাবে। বেটার পড়াশোনা হবে, বেটার হেলথ হবে, বেটার স্কিন হবে। এতগুলা সিরাম ময়শ্চারাইজার লাগানো লাগবে না, এমনি বেটার স্কিন পাবেন। একটু জাস্ট প্রপারলি জিনিসগুলো করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা বেটার আউটপুট লাইফে আসবে। আর আপনারা যারা হচ্ছে যে আমাদের আপকামিং কোর্সেস গুলোতে ভর্তি হতে চান, তাদের জন্য সব ডিটেল আমি এখানে দিয়ে রেখেছি। আমাদেরকে যোগাযোগ করতে পারে নাম্বারগুলোতে আমাদের বই এবং আমাদের সকল কোর্স সম্পর্কে জানতে।